আসসালামু আলাইকুম হোমিওপ্যাথি নবশিক্ষার্থী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। কিভাবে আপনারা রোগীর মুখ দেখে, অঙ্গভঙ্গি দেখে এবং দৈহিক গঠন দেখে ওষুধ নির্বাচন করবেন। মুখ হচ্ছে মনের আয়না। একজন মানুষের চোখে মুখেই মনের অভিব্যক্তি প্রকাশিত হয়। শুধু মনের নয়, মুখ অনেক সময় অনেক রোগেরও ইঙ্গিত বহন করে থাকে। একজন হোমিওপ্যাথিক চিকিৎসক মাত্রই জানেন বা আমাদের জানতে হবে রোগীর শুয়ে থাকার ধরন, রোগীর মুখভঙ্গি, রোগীর দৈহিক গঠন কেমন হবে। হ্যাঁ, এগুলোর মাধ্যমে আমরা মেডিসিন নির্বাচিত করতে পারব। যেমন ধরুন, আপনি একজনের বাসায় গিয়েছেন একটি রোগী দেখতে, গিয়ে দেখলেন রোগী কুকুর কুণ্ডলী বধ হয়ে শুয়ে রয়েছে। অর্থাৎ কুকুর যে রকমভাবে কুণ্ডলী পাকিয়ে ঘুমিয়ে থাকে বা শুয়ে থাকে সেইভাবে শুয়ে রয়েছে। তখন আপনি যদি সত্যিকারের হোমিওপ্যাথিক ডাক্তার হয়ে থাকেন তাহলে আপনার মাথায় হ্যাঁ একটি মেডিসিনের নাম চলে আসবে, সেটি হলো বেপটিসিয়া। বেপটিসিয়া রোগীরা কুকুর কুণ্ডলী বধ হয়ে শুয়ে থাকে। ধরুন আপনি কোনো রুগীর বাসায় গিয়েছেন, বাসায় গিয়ে দেখলেন বা শুনলেন যারা রুগী রুগীর সেবা করেন, জানলেন যে হ্যাঁ রুগী সবসময় উপুর হয়ে শুয়ে থাকে। যদি আপনি সত্যিকারের হোমিওপ্যাথ ডাক্তার হয়ে থাকেন তাহলে আপনার মাথায় কয়েকটি মেডিসিন চলে আসবে। যেসব রুগীরা উপুর হয়ে শুয়ে থাকে সেই মেডিসিনগুলো হলো সিনা, বেলেডোনা, কলোসিন্থ। এই তিনটির মধ্যে যে কোনো একটি লক্ষণ এবং সিমটম অনুযায়ী প্রয়োগ করলে রোগী দ্রুত সেরে যাবে, রোগ যাহাই হোক সেটা কোনো ব্যাপার না। ধরুন আপনার চেম্বারে একজন রোগী আসছেন, রোগীটা হতে পারে আর্সেনিক অথবা ক্যালিনাইটের। আপনি সিমটম বা লক্ষণ নিয়েছেন, হ্যাঁ ধরেছেন যে আর্সেনিকের লক্ষণ আপনাকে দিয়েছেন, কিন্তু আরেকটু ভালোভাবে জানার জন্য আপনি তাকে প্রশ্ন করতে পারেন আপনি কি উঁচু বালিশে ঘুমান না নিচু বালিশে ঘুমান? তো আর্সেনিকের রুগী হলে বলবে যে না ভাই, আমি উঁচু বালিশে ঘুমাই। আর্সেনিকের রুগীরা মাথায় দুটি বালিশ দিয়ে ঘুমায় এবং কেলিনাইটের রুগীরাও মাথায় দুটি বালিশ দিয়ে ঘুমায়। তাহলে আমরা এইভাবেও মেডিসিন চিনতে পারবো। যে সকল রুগীরা হাঁটু এবং হাতের ভরে সেজদার ভঙ্গিতে শুয়ে থাকে, সেই সকল রুগীদেরকে আপনি মেডোরিনাম দিলেই তারা সুস্থ হয়ে যাবে। যে সকল রুগীরা বাম কাতে চেপে শুতে পারে না, ফসফরাস এবং সালফার, এই ফসফরাস এবং সালফার রোগীরা সাধারণত বাম কাতে চেপে শুতে পারে না। বাম কাতে চেপে শুলে তাকে রোগের বৃদ্ধি হয়। তদ্রূপ মার্কুরিয়াস সল এবং স্টেনাম, এই দুইটি পেশেন্টও ডান কাতে চেপে শুতে পারে না। ডান কাতে চেপে শুলে তাদের রোগের বৃদ্ধি হয়। পায়ে পা পেঁচিয়ে শুয়ে থাকে রডোডেন্ড্রন এবং বেলেডোনা, বেলেডোনা এবং রডোডেন্ড্রনের রোগীরা পায়ে পা পেঁচিয়ে শুয়ে থাকে। এভাবে আমরা মেডিসিন সিলেক্ট করতে পারি। রোগীর দৈহিক গঠন দেখেও আমরা মেডিসিন সিলেক্ট করতে পারবো। কোন মেডিসিনের রোগী দেখতে কেমন হবে, তাদের দৈহিক গঠন কেমন হবে জেনে নিই। ক্যালকেরিয়া ফস, ম্যাগনেশিয়া ফস এবং ফসফরাস, এই তিনটি মেডিসিনের রোগী খুব লম্বা ধরনের হয়। এই তিন প্রকারের রোগী লম্বা ধরনের হয়। Calcarea carb, capsicum, graphites, antim crud, এই মেডিসিনগুলো রোগী সাধারণত মোটা থলথলে ধরনের হয়। রোগিণী খুব জীর্ণ শীর্ণ। সিকিলিকর, অ্যাব্রোটেনাম, আয়োডিয়াম, টিউবারকুলিনাম, সেনিকোলা, এই মেডিসিনগুলো রোগী সাধারণত জীর্ণ শীর্ণ প্রকৃতির হয়। আমাদের চেম্বারে যখন কোনো রোগী আসেন তখন যেন আমরা রোগীর দৈহিক গঠনগুলোর দিকে খেয়াল করি এবং এই ওষুধগুলো কথা চিন্তাভাবনা হ্যাঁ মাথায় রাখি। তাহলে আমরা দৈহিক গঠন দেখেও আমরা ওষুধ খুব সহজে নির্বাচন করতে পারব। রুগী বেটে এবং খাটো দৈহিক এবং মানসিক দিক থেকে। ব্রাইটাকার্ব, সিফিলিনাম, ব্রাইটাকার্ব এবং সিফিলিনামের রুগীরা বেটে এবং খর্ব প্রকৃতির হয়। আর argentum nit, nitric acid, plumbum met, silicea এই রোগীগুলি অত্যন্ত দুর্বল প্রকৃতির হয়। Aconite, belladonna, capsicum, এই মেডিসিনের রোগীগুলো দেখতে খুব শক্তিশালী এবং বলবান হয়। একজন রুগী বা রুগিনী যখন চিকিৎসালয়ে আসেন তখন তার অভ্যাস বা আচরণও অনেক সময় চিকিৎসককে তার ঔষধ নির্বাচনে যথেষ্ট সহায়তা করে থাকেন। সেই জন্য আমাদের রোগীর দৈহিক গঠন, তাদের আচার আচরণ, অঙ্গভঙ্গি দেখে আমরা যেন সঠিক ওষুধটি খুব স্বল্পতম সময়ের মধ্যে নির্বাচন করতে পারি সেদিকে আমাদের মনোযোগী হতে হবে। অনেক রোগী দেখবেন দুই হাতের এবং পায়ের আঙ্গুল অনবরত নাড়ে। এই ধরনের রোগী পেলে আপনি খুব সহজেই ক্যালিব্রমকে নির্বাচিত করুন। দেখবেন রোগীর হাত পা নাড়া বন্ধ হয়ে গেছে। দাঁড়িয়ে, বসে অথবা গাড়িতে চড়ে সকল স্থানে পা নাচায়। জিঙ্কাম মেটালিকাম। জিঙ্কাম মেটালিকাম রোগীরা দাঁড়িয়ে, বসে এবং কি গাড়িতে চড়েও তারা পা নাচাতে থাকে। এ ধরনের রোগী পেলে আপনারা জিঙ্কাম মেটালিকাম প্রয়োগে দ্রুত রোগী সেরে যাবে। বাম হাত ও পা অনবরত নাড়ে, বাম হাত ও পা অনবরত নাড়ে। অ্যাপোসাইনাম, হ্যালিবুরাস, ব্রায়োনিয়া। কথা বলতে বলতে বারবার নাকে হাত দেয়, মেডোরিনাম। অবিরত গলা খেকারি দেয়, অরাম ড্রেকনশিয়াম। অনেক মেয়েরা পুরুষের মতো আচরণ করে, পুরুষালী আচরণ, প্লাটিনাম মেটালিকাম, গ্রাটিওলা। প্লাটিনাম মেটালিকাম ও গ্রাটিওলা মেডিসিন দুটির মেয়েরা পুরুষের মতো আচরণ, আচার আচরণ। অরাম মেটা আবার অনেক পুরুষদের মেয়েলি আচরণের মতো দেখা যায়, হুম তারা মেয়েদের মতো আচরণ করে, অরাম মেটালিকাম। অরাম মেটালিকামের পুরুষরা সাধারণত মেয়েদের মতো আচরণ করে। এইভাবে আমরা মুখ দেখে, শারীরিক দৈহিক গঠন দেখে, বিভিন্ন অঙ্গভঙ্গি দেখে মেডিসিন নির্বাচন করব। প্রিয় ভাই বোনেরা, আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দয়া করে পরবর্তী ভিডিও পেতে বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।